একদিন এক মুসলিম যুবক গেল চুল কাটাতে এক নাস্তিক নাপিতের দোকানে। দোকানটা ছোট, কিন্তু নাপিতের যুক্তি ছিল অনেক বড়।
চুল কাটতে কাটতে নাপিত বলল, সৃষ্টিকর্তা বলতে কেউ নেই ভাই। যদি সত্যিই সৃষ্টিকর্তা থাকত, তাহলে কেউ ক্ষুধার্ত, কেউ বস্ত্রহীন থাকত না। যুবক কিছুই বলল না, চুপচাপ শুধু শুনতে থাকল।
নাপিত জানালার বাইরে আঙুল তুলে দেখাল, ওই যে রাস্তার পাশে ভিক্ষুক বসে আছে, দেখলেন? যদি সৃষ্টিকর্তা থাকত ওর এমন অবস্থা হতো না। যুবক তখনও নীরব, শুধু হালকা হাসল।
চুল কাটা শেষ। যুবক বের হয়ে নাপিতকে বাইরে ডাকে, ভাই জানেন এই এলাকায় কোনো নাপিত নাই? নাপিত অবাক হয়ে বলে, কি বলেন, আমি না থাকলে আপনার চুল কাটল কে?
যুবক রাস্তার দিকে দেখিয়ে বলল, তাহলে ওদের চুল এত লম্বা কেন, যদি সত্যিই নাপিত থাকে? নাপিত একটু হেসে বলল, তারা আমার কাছে আসে না ভাই, আমি তাদের চুল কাটব কিভাবে? যুবক তখন নরম স্বরে বলল, ঠিক তাই ভাই, যেভাবে ওদের চুল কাটাতে আপনার কাছে আসতে হয়, ঠিক তেমনি মানুষকেও সৃষ্টিকর্তার কাছে আসতে হয়। সৃষ্টিকর্তা আছেন, কিন্তু চাইলে তবেই তিনি দেন।
সূর্য তখন অস্ত যাচ্ছে। যুবক আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসল। তার চোখে শান্তি, মুখে বিশ্বাসের ছাপ।